আজকের ভিডিওতে আমরা হট প্রোটোকলের HOT Wallet প্রজেক্টটা নিয়ে এ টু জেড ডিটেলস আলোচনা করব। এই প্রজেক্টটা মার্কেটে আসার এক বছরেরও বেশি হয়ে গেছে। এক বছরের বেশি সময় ধরে অনেকে মাইনিং করে যাচ্ছেন, এখন পর্যন্ত লিস্টিং এর কোনো আপডেট নাই। অনেকে ধৈর্য হারা হয়ে গেছেন, এখানে মাইনিং করা বাদ দিয়ে দিয়েছেন, কারণ এখানে মাইনিং করলে আমাদেরকে সরাসরি কয়েন দেয়, যেটা কিন্তু খুবই কম পরিমাণ দেয়। মানে তিনটা চারটা কয়েন করতে এখানে আমাদের প্রচুর সময় লাগে যাবে নর্মালি যদি আমরা কাজ করি। আর যদি টেকনিক কাটিয়ে কাজ করি তাহলে তো কোনো ব্যাপারই না। মূলত এখানে খুবই কম পরিমাণ কয়েন দেওয়ার কারণে অনেকে এখানে মাইনিং করতে চান না, যে এখান থেকে তেমন কোনো প্রফিট হবে না, এটাতে খুবই কম পরিমাণ কয়েন দেয়। কিন্তু এখানকার এক একটা কয়েনের প্রাইস কিন্তু অনেক হাই হবে, যার কারণে কিন্তু আমাদের এখানে খুবই কম পরিমাণ কয়েন দেওয়া হয়। এইটা কিন্তু অনেকে বুঝতে চায় না বা বুঝতে পারে না। তো যাই হোক, এখানে ধৈর্য নিয়ে মাইনিং করাটাই হলো বুদ্ধিমানের কাজ। এখানে আমাদের কয়েন যতই কম দেখ না কেন, আমরা যদি একটু টেকনিক খাটিয়ে কাজ করতে পারি তাহলে এখান থেকে আমরা ইজিলি এখানে বেশি করে কয়েন আর্নিং করতে পারবো এবং প্রফিটও আমাদের বেশি থাকবে। যদি আমরা এখন জয়েন করি কেমন প্রফিট হবে, বা এখন জয়েন করে কিভাবে আমরা এখান থেকে বেশি প্রফিট করব, এবং তাদের আপডেট আসার কারণে ওয়ালেটের ইন্টারফেসটা একটু চেঞ্জ করা হয়েছে, ওয়ালেট কিভাবে নতুন করে ক্রিয়েট করব এবং মাইনিং স্টার্ট করব, এ টু জেড ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব। আচ্ছা, আমরা প্রথমে দেখে নিই কিভাবে আমরা এখানে HOT Wallet ক্রিয়েট করব এবং এখানে কিভাবে আমরা হট কয়েনটা মাইনিং করব, এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ কাজ কিভাবে আমাদের ওয়ালেটটাকে আমরা ব্যাকআপ রাখবো। তো ওয়ালেট ক্রিয়েট করার জন্য সিম্পলি চলে আসবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের উপরে আমরা পেয়ে যাবো এখানে পিনেট মেসেজ, এইখানে ক্লিক করব। এইখানে আমরা প্রথমেই পেয়ে যাবো HOT Wallet, এইখানে আমরা ক্লিক হারে ক্লিক করব, এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি সরাসরি জয়েন লিঙ্ক এবং এই পোস্টের লিঙ্কটাও দিয়ে রাখছি, ওইখানে ক্লিক করলে আপনি এই পোস্টের মধ্যে আসতে পারবেন, অথবা ওইখান থেকেও আপনি ওয়ালেটটা ক্রিয়েট করতে পারবেন। আচ্ছা, HOT Wallet ক্রিয়েট করার আগে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা হলো আমাদের টেলিগ্রাম আইডি ইউজার নেমটা অবশ্যই সেট করে নিতে হবে আগে। টেলিগ্রাম আইডির ইউজার নেম সেট করার জন্য সিম্পলি চলে আসবো আমরা টেলিগ্রামে। এইখান থেকে আমরা এখানে থ্রি লাইনে ক্লিক করব, এরপরে নিচে এখানে সেটিং আছে, সেটিং এ ক্লিক করব। এইখানে আমরা পেয়ে যাচ্ছি ইউজার নেম অপশন। এইখানে আমাদের ইউজার নেম সেট করে নিতে হবে। অনেকের ইউজার নেম সেট করা থাকে, কিন্তু যাদের ইউজার নেম সেট করা নেই অবশ্যই আগে আমাদের ইউজার নেম সেট করে নিতে হবে। এইখানে আপনি আপনার টেলিগ্রাম আইডির নামটা দিয়ে দিবেন এবং কোনো প্রকার স্পেস ছাড়া কয়েকটা নাম্বার অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ইউজার নেমটা এখানে নিয়ে নিবে এবং উপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে আপনি ইউজার নেমটা সেট করে নেবেন। আবারও আমরা এই পোস্টের মধ্যে চলে আসবো। এইখানে আমরা জয়েন লিঙ্ক পেয়ে যাচ্ছি, সিম্পলি এখান থেকে আমরা জয়েন লিঙ্কটা ওপেন করব। এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে নিচে আমরা পেয়ে যাচ্ছি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখান থেকে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর আমরা উপরে যে অপশনটা পেয়ে যাচ্ছি এমপিসি অ্যাকাউন্ট, এখান থেকে আমরা এমপিসি অ্যাকাউন্টে সিলেক্ট করব। এখন এখানে দেখেন আমরা যে টেলিগ্রাম আইডির ইউজার নেমটা সেট করলাম, ওই ইউজার নেমটাই আমাদের এখানে হট ওয়ালেটের অ্যাড্রেস। মূলত এই অ্যাড্রেসটা দিয়ে আমরা সবকিছু লেনদেন করতে পারবো। আর যদি আমরা টেলিগ্রাম আইডির ইউজার নেম না সেট করে এখানে ওয়ালেট ক্রিয়েট করতাম, তাহলে আমাদের টেলিগ্রাম আইডির যে একটা ইউজার আইডি থাকতো, ওই ইউজার আইডিটাই আমাদের ওয়ালেটের অ্যাড্রেস হইতো। এই জন্য অবশ্যই আগে টেলিগ্রাম আইডির ইউজার নেম সেট করে তারপরে ওয়ালেট ক্রিয়েট করব। এখন সিম্পলি আমরা নিচে এখান থেকে ক্রিয়েট অপশন পেয়ে যাচ্ছি, এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। এখন প্রথমে এখানে আমরা HOT Coin মাইনিংটা স্টার্ট করে দেবো, তাহলে আমাদের ওয়ালেটের সিড ফ্রেজগুলো তৈরি হবে এবং আমাদের ওয়ালেটটা আমরা ব্যাকআপ করে রাখবো। তো HOT Coin Mining করার জন্য নিচে HOT Coin শো করতেছে এবং এখানে ক্লেম লেখা আছে, এখানে আমরা একটা ক্লিক করব। এরপর এখানে আমরা কন্টিনিউ ক্লিক করব, আবারও কন্টিনিউ, স্টার্ট মাইনিং। আচ্ছা, এখানে তাদের আপডেট ফলো করতে বলতেছে, মানে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে। অবশ্যই আমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিব, এখানে তাদের আপডেটগুলো আমরা পাবো। এখন এখানে ক্লিক করে আমরা আবারও হট ওয়ালেটে চলে আসবো। আবারও এখানে আমরা ক্লাইম হট এখানে ক্লিক করব।
এইখানে প্রথমবার একটু লোডিং নিতে পারে, একটু ওয়েট করবো এখানে। আচ্ছা, এখান থেকে আমাদের ভিলেজে জয়েন করতে বলতেছে, মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে একটা ভিলেজ আছে, এই ভিলেজে জয়েন করলে আপনি এক্সট্রা ফাইভ পার্সেন্ট করে এখানে বোনাস পাবেন। অবশ্যই এখানে জয়েন করে নেবেন। শুধু এক্সট্রা ফাইভ পার্সেন্ট না, আমাদের ভিলেজ থেকে যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে HOT Coin গিভওয়ে করা হয় তখন কিন্তু ইজিলি আপনি কয়েনগুলো ক্লেম করে নিতে পারবেন। তাই অবশ্যই আমাদের ভিলেজে জয়েন থাকবেন। এখন এখানে কাজ হলো আমাদের নিয়মিত HOT Coin ক্লেম করা। এইখানে যে আমরা স্টোরেজটা দেখতে পাচ্ছি, এই স্টোরেজটার বর্তমানে টাইম ফ্রেম কিন্তু দুই ঘন্টা, মানে দুই ঘন্টা পর কিন্তু অটোমেটিক আমাদের মাইনিংটা বন্ধ হয়ে যাবে। দুই ঘন্টার আগে কিন্তু আমাদের মাইনিংটা স্টার্ট করে বা টোকেনটা এখান থেকে ক্লেম করে আমাদের মাইনিংটা স্টার্ট করে দিতে হবে। তবে হ্যাঁ, এই যে স্টোরেজের টাইম ফ্রেমটা আছে বা টাইম লিমিটটা আছে, চাইলে আপনি লেভেল আপডেট করার মাধ্যমে এটা বাড়িয়ে নিতে পারেন। এতে কিন্তু আপনার অনেক সুবিধা হবে, মানে দুই ঘন্টার জায়গায় আপনি চার ঘন্টা করে নিতে পারেন, ছয় ঘন্টাও করে নিতে পারেন। আচ্ছা, কোথায় লেভেল আপডেট করবেন, কিভাবে লেভেল আপডেট করবেন, এই বিষয়টা আমি একটু পরে দেখাচ্ছি। তার আগে আমাদের ওয়ালেটটা আমাদের ব্যাকআপ রাখতে হবে, মানে ওয়ালেটটা যেন আমাদের হারিয়ে না যায় বা পরবর্তীতে আমরা ওয়ালেটটা যেন রিকভার করতে পারি কোনো প্রবলেম হলে। এর জন্য আমরা এখানে হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পরে উপরে আমরা এখান থেকে সেটিং আইকন পেয়ে যাচ্ছি, এই সেটিং আইকনে ক্লিক করব। এইখানে আমরা উপরে পেয়ে যাচ্ছি সিকিউরিটি এন্ড অ্যাপস, এইখানে ক্লিক করব। এরপর এখান থেকে seed phrase or private key এইখানে ক্লিক করব। এরপর এইখানে একটা টিক মার্ক দিয়ে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন আমাদের ওয়ালেটের সিড ফ্রেজগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি বা বারোটা ওয়ার্ড আমরা এখানে পেয়ে যাচ্ছি। এগুলো আমরা কপি করে খুবই ভালোভাবে সংগ্রহ করে রাখবো। এগুলো হারাইলে কিন্তু আমরা পরবর্তীতে কোনোভাবে আমাদের ওয়ালেটটা কোনো প্রবলেম হলে রিকভার করতে পারবো না। আর এগুলো কারোর সঙ্গে শেয়ার করবেন না, কারণ এগুলো যদি কারোর সঙ্গে শেয়ার করেন সে কিন্তু ইজিলি আপনার ওয়ালেটটাকে অ্যাক্সেস করতে পারবে। তো কপি করার জন্য সিম্পলি আমরা এখানে কপি অপশনে ক্লিক করলে এগুলো কপি হয়ে যাবে। প্রয়োজনে আপনি এগুলো খাতায় লিখে রাখবেন, তারপর যেন এগুলো না হারিয়ে যায়। আচ্ছা, এখন আসি কিভাবে আমরা এখানে কম সময়ের ভিতর বেশি করে কয়েন আর্নিং করে বেশি করে প্রফিট করব। যেহেতু আমরা অনেক লেট করে এখানে জয়েন করতেছি, তাই আমাদের একটা অ্যাকাউন্টে বা একটা ওয়ালেটে কাজ করলে হবে না, এখানে আমাদের কয়েকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে ওয়ালেট ক্রিয়েট করে এখানে কাজ করতে হবে। তাহলে এখান থেকে আমরা ইজিলি খুব বেশি করে প্রফিট আর্ন করতে পারবো। আর যেহেতু এখানে কাজ করতে তেমন কোনো প্যারা নাই, জাস্ট কয়েক ঘন্টা পর পর আমাদের কয়েন ক্লেম করা এইটুকুই কাজ, সেই হিসাবে কিন্তু আমরা ইজিলি কয়েকটা ওয়ালেটে কাজ করতে পারবো। এখন কিভাবে আমরা এখানে লেভেলগুলো আপডেট করব বা এখান থেকে আমাদের মাইনিং স্পিডটা বাড়াবো বা রেফার করব, এই বিষয়গুলো দেখি। তো লেভেল আপডেট করার জন্য আমরা মাইনিং ইন্টারফেসে চলে আসবো। এরপরে নিচে আমরা এখানে বুস্ট অপশন পেয়ে যাচ্ছি, এখান থেকে আমরা বুস্ট অপশনে ক্লিক করব। এইখানে আমরা কয়েকটা অপশন পেয়ে যাচ্ছি লেভেল বুস্ট করার জন্য। এইখানকার প্রথমে লেভেলটা যদি আমরা আপগ্রেড করি তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা দুই ঘন্টা যে আমাদের টাইম ফ্রেমটা থাকতেছে এইটা কিন্তু আমাদের তিন ঘন্টা হয়ে যাবে, মানে আমাদের তিন ঘন্টা একটানা মাইনিং চলবে, তিন ঘন্টার ভিতরে আমাদের একবার করে ক্লেম করলেই হয়ে যাবে। আর এখানে লেভেল আপ করার জন্য প্রথম ধাপে আমাদের জিরো পয়েন্ট টু পরিমাণ HOT Coin লাগতেছে, যেটা কিন্তু আমাদের প্রথমে একটু কষ্ট করে মাইনিং করে ম্যানেজ করতে হবে। অথবা আপনি যদি আমাদের গ্রুপে বলেন তাহলে আমি HOT Coin যখন গিভওয়ে দিব আপনি ইজিলি এখান থেকে লেভেলগুলো আপ করতে পারেন, কারণ এখানে আমাদের জিরো পয়েন্ট টু ফাইভ পরিমাণ HOT Coin গিভওয়ে দেওয়া হয়, যেটা দিয়ে কিন্তু আপনি ইজিলি এখান থেকে লেভেলটা আপ করে নিতে পারবেন। আচ্ছা, তাহলে প্রথম অপশনটা কাজ হলো আমাদের স্টোরেজের লেভেলটা বাড়ানোর জন্য বা টাইম ফ্রেমটা বাড়ানোর জন্য। এরপর দ্বিতীয় নাম্বারে যেটা আছে এটা যদি আমরা লেভেল আপ করি তাহলে আমাদের মাইনিং স্পিড বাড়বে বা এখান থেকে আমাদের বেশি করে HOT Coin Mining হবে। এইখানেও কিন্তু প্রথম ধাপে আমাদের জিরো পয়েন্ট টু পরিমাণ HOT Coin লাগতেছে। আচ্ছা, এবার সবার শেষে আসি, এইখানে আমাদের যে মিশনটা দেওয়া আছে এই মিশনটা আমরা যদি কমপ্লিট করি তাহলে আমরা এখান থেকে ইজিলি খুব কম সময়ের ভিতর অনেকগুলো HOT Coin Mining করতে পারবো। তো মিশনগুলো তেমন কঠিন না, তাদের মোবাইল অ্যাপটা ডাউনলোড করতে হবে এবং জিরো পয়েন্ট ফাইভ পরিমাণ নেয়ার টোকেন ডিপোজিট করতে হবে এবং এখানে ফাইভ ডলার ইউএসডিটি, যেটা নেয়ার টোকেন ডিপোজিট করলে এটাও কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে আমাদের সর্বনিম্ন একটা রেফার কমপ্লিট করতে হবে। তো এইগুলো নিয়ে যদি আলাদা একটা ভিডিও চান অবশ্যই আমি আলাদা একটা ভিডিও করে দিব, কারণ এই ভিডিওতে এগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই মিশনগুলো যদি আপনি কমপ্লিট করেন ইজিলি আপনি এখানে কম সময়ের ভিতরে অনেকগুলো HOT Coin Mining করতে পারবেন। আর যদি আপনি এই মিশনগুলো না কমপ্লিট করেন তাহলে তো আপনি এখান থেকে ফ্রিতে মাইনিং করতে পারবেন, বাট আপনার এখানে ফিফটি পার্সেন্ট কয়েন তারা গ্যাস ফি হিসেবে কেটে নেবে, যেটা আমার মনে হয় প্রচুর লস হবে। আমাদের এখানে পাঁচ থেকে ছয় ডলার ডিপোজিট করে দেওয়া অনেক লাভ আছে। আর আমাদের ডিপোজিট করা ব্যালেন্সটা যে কেটে নিচ্ছে বিষয়টা একদমই এরকম না, এটা আমাদের ওয়ালেটের মধ্যে থেকে যাবে এবং এটা আমাদের গ্যাস ফি হিসেবে সামান্য পরিমাণ করে কাটবে। আর আমাদের প্রয়োজন হলে ইজিলি আমরা এই ব্যালেন্সটা যখন তখন উইথড্র করে নিতে পারবো। তাই আমার মনে হয় এই মিশনটা কমপ্লিট করে নেওয়া অনেক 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 লাভ আছে। তো মিশনগুলো কিভাবে কমপ্লিট করবেন এই বিষয়ে যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি ভিডিও দিয়ে দিব। আর হ্যাঁ, এখান থেকে রেফার করার জন্য সিম্পলি এখানে ফ্রেন্ড অপশনে ক্লিক করবেন, এরপরে invite a friend, get referral link, referral link copy হয়ে গেছে, আপনি সেন্ড করবেন যাকে রেফার করতে চান। এখন কথা হলো এই HOT Wallet টাকে আমরা অ্যাক্সেস করবো কিভাবে। অ্যাক্সেস করার জন্য আমরা ব্যাক করে টেলিগ্রাম আইডির হোম পেজে চলে আসবো। এইখানে আমরা দেখতে পাচ্ছি HOT Wallet নামে একটা বোর্ড এখানে আসছে। এই বোর্ডটা ওপেন করে নিচে আমরা স্টার্টে ক্লিক করব। মূলত এই HOT Wallet বোর্ডটার মাধ্যমে আমরা ওয়ালেটটা অ্যাক্সেস করতে পারবো। নিচে ওপেন ওয়ালেট এখানে ক্লিক করলে আমরা ওয়ালেটটাকে ওপেন করতে পারবো বা অ্যাক্সেস করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবেন। আর এখনো যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে অ্যাক্টিভ থাকুন। নিয়মিত সকল লেটেস্ট আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।